বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে তোমাদের দেখাবো, এঁচোড় চিংড়ি। তাই জন্য এঁচোড়টাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার এঁচোড়টাকে ভালো করে সিদ্ধ করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি জল দিয়ে দেবো। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে এঁচোড়টা খুব ভালো করে সিদ্ধ হবে। এবার এঁচোড়গুলো জলের মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে এঁচোড়টাকে নেড়ে দিলাম জলের মধ্যে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা এবার খুলে দিলাম। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা সিদ্ধ হতে প্রায় 20 মিনিট সময় লাগলো। এবার সিদ্ধ করা এঁচোড়টাকে আমি তুলে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এঁচোড় রান্না করার জন্য আমি আগে আলুগুলো ভালো করে ভেজে নেব। এখানে দুখানা আলু আছে। আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে এই তেলেই আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই তেলেই কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, কেটে রাখা পেঁয়াজগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। লঙ্কা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আদা জিরে বাটা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম। সব মশলাগুলো পেঁয়াজের সাথে কষিয়ে নেব। সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো মশলার সাথে মিশিয়ে দেবো। মশলা দিয়ে এঁচোড়গুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা কড়াতে লেগে না যায়। মশলা দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলোকে এঁচোড়ের সাথে মিশিয়ে দিলাম। আলুটা দিয়েও ভালো করে এঁচোড়ের সাথে কষিয়ে নেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এঁচোড়ের সাথে মিশিয়ে দেবো।
চিংড়ি মাছগুলো দিয়ে এঁচোড়ের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা এবার খুলে দিলাম। এঁচোড় চিংড়িটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও রান্না হয়ে গেছে। প্রায় 10 থেকে 15 মিনিট ধরে তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়ির কালারটা খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর এঁচোড়টা ভালো সিদ্ধ হয়েছে কিনা তাই তোমাদের কাছে একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো, ভালো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আলুটাও খুব সুন্দরভাবে গলে গেছে। তাহলে এঁচোড় চিংড়ি আমার রান্না হয়ে গেছে। এইভাবেই এঁচোড় রান্না করলে মাংসের থেকেও খেতে খুব ভালো লাগে। তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, সত্যি ভালো লাগে মাংসের চাইতে। বাড়িতে তৈরি করা গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম এঁচোড় চিংড়িতে। মশলাটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। খুব সুন্দর একটা ভালো গন্ধ বেরিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে আর খেতেও খুব ভালো লাগে। এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
অপূর্ব স্বাদের এই এঁচোড় চিংড়ির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।